আছেন? লাইক, ধন্যবাদ। বাবু ভাই, আপনার লাইভ খাইতে দিয়ে যে ঘুমাইছিলাম, ঠিক 8:30 বাজছে, মানে 8:30 বাজছে, 8টা 30 মিনিট বাজছে। তারপর হঠাৎ করে ঘুম ভাঙছে। ঘুম ভাঙিয়ে দেখি আপনার মোবাইলটা অন করে দেখি কয়টা বাজে, মানে 8টা 30 বাজে। চালু উঠছি, উঠে মনে করেন যে তারপর ফ্রেশ হয়েছি। ভালো, আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ নুসরাত আপু, আমি ভালো আছি। নুসরাত আপু আছে, সবাই আছে। মুস্তারি আপু আছে, নুসরাত আপু আছে, বাবু ভাই আছে, পাওয়াল দিদি আছে, সবাই আছে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন। মুস্তারি আপু যদি এই যে পাওয়াল দিদি, এই যে পাওয়াল ফ্যামিলি ব্লগ যদি বন্ধু না থাকে একটু বন্ধু করে নেবেন। নুসরাত আপু যদি বন্ধু না থাকে বন্ধু করে নেবেন। পিন করা আইডি। হ্যাঁ, পাওয়াল দিদি, মুস্তারি আপু, তারপর এসে নুসরাত আপু, সবাই আছে। হ্যাঁ, মুস্তারি আপু আছেন, পাওয়াল দিদি আছেন, সবাই আছেন। আমাকে সবাই বন্ধু করে নাও, আমি ব্যাগ দিচ্ছি, আমি আগে করতে পারবো না। ও আচ্ছা, হ্যাঁ, মুস্তারি ব্লগকে সবাই একটু বন্ধু করে নেবেন, ব্যাগ দিবে, টেনশন করবেন না, সবাই ব্যাগ দিবে, বন্ধু করে নেবেন। নুসরাত আপু, পায়েল দিদি সবাই আছেন। তাই নাকি? কবে হইলো, কবে হইলো বলেন নাই তো। কালকে তো আমার লাইভে, হ্যাঁ কালকে আসেন নাই মনে হয়, এর আগের দুদিন আগে আসছিলেন। কবে হইলো বলেন? নুসরাত আপু আসছে।
মুস্তারি আপু কবে হয়েছে মনি? বাবু ভাই আছেন? আমার মনে হয় আজকে লাইভ করা বেশিক্ষণ হবে না, কারণ মোবাইলটা বেশি সমস্যা দিচ্ছে। মোবাইল আপনার মধ্যে কাজ করতেছে। এই তো 2 দিন আগে। হ্যাঁ, ও আচ্ছা, আপনি কারো লাইভে যান না, কারো প্রতিদিন খালি নাইট করছেন, নাইট করছেন তো অবশ্য একটা 4-5 জনের নাইট দিচ্ছে আপনাকে প্রতিদিন, এই কারণেই মনে করেন যে কয় মাসে হয়েছে মুস্তারি আপু আপনার কয় মাসে হয়েছে একটু বলেন তো, কয় মাস লাগছে আপনার? হ্যাঁ পাওয়াল দিদি আপনি আছেন, বাবু ভাই আছেন, নুসরাত ব্লগ আছেন। অনেক রাত্রে আসছিল। আচ্ছা, আমি যে আপনার লাইভ থেকে বের হয়ে ঘুমাইছিলাম।